narayanganj এরা সবাই কই? এই যে দেখো, আজকে চলে আসছি তোলারাম কলেজে। যদিও কলেজে আমার একটু কাজ ছিল, আমি কিন্তু তোলারাম কলেজেই পড়াশোনা করি। সো একটু কাজের জন্যই আজকে আমার তোলারাম কলেজে আসা। ভাবলাম একটা ভ্লগ ভিডিও বানাইয়েই ফেলি। তোমরা যারা রেগুলারলি আমার ভিডিও দেখো তারা জানো আমার বেশিরভাগ ভিডিও হয় যে প্রিপারেশন ছাড়া। আর হ্যাঁ, আমিও কিন্তু narayanganj, কিন্তু আমার বাসা হয়েছে narayanganj এর রূপগঞ্জ। সো ট্রাই করছি একটু তোমাদেরকে কলেজটা ঘুরায় দেখানোর জন্য। এই যে দেখো, পাঁচতলার উপরে হচ্ছে আমাদের department, political since মানে রাষ্ট্রবিজ্ঞানের department. department এ আমি একটু পরে যাচ্ছি, কারণ department এ আমার কাজ আছে। তার আগে তোমাদেরকে কলেজটা একটু ভালোভাবে ঘুরায় দেখাই নিই। আরও একটা কথা বলে নিচ্ছি তোমাদেরকে, অনেক সময় অনেক স্টুডেন্টরা আছে যারা অনেক দূর থাইকা তোলারাম কলেজের মধ্যে অ্যাপ্লাই করে ভর্তি হওয়ার জন্য। সো অনেকেই চিনে না, জানে না কিভাবে আসতে হয়। কিন্তু মূলত আমি যেহেতু ঢাকায় থাকি, Dhaka থেকে আমার আসা হয়েছে। আর Dhaka থেকে কিভাবে আসতে হয় narayanganj তোলারাম কলেজে, সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলের মানে ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে ওই ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে কি লেখা ছিল সেটা একটু সামনে গিয়ে দেখার ট্রাই করলাম। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকেও আমি রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং ফেসবুক পেজ থেকে হলে পেজটাকে একটা করে ফলো করে দিবে। যেহেতু আমি narayanganj এর মেয়ে, narayanganj থেকে যারা যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই তোমাদের narayanganj এর মেয়ে হিসেবে আমার চ্যানেলটা তো ফলো আর সাবস্ক্রাইব করেই দিতে পারো, তাই না? সো <laughs> এইটুকু আশা তো আমি করতেই পারি। আচ্ছা শোনো, আমি হচ্ছে কলেজ সম্পর্কে তোমাদেরকে সেরকমভাবে কিছু বলতে পারতেছি না, কারণ আমি কলেজে অত বেশি একটা অ্যাক্টিভ না। যখন আমার পরীক্ষা দেওয়ার প্রয়োজন হয়, হয়তো অ্যাডমিশন বা ফর্ম ফিল আপ, এক্সাম, এইসব কাজের জন্য আমার আসা হয়। সেরকমই একটি দিন হচ্ছে আজকে ফর্ম ফিল আপের কাজ ছিল, সেজন্য আমি কলেজে আসছিলাম। কলেজটা দেখতে কেমন, কতটুকু বড়, সেটাই আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম। যেই রোদ আর গরম পড়ছে, বাবারে বাবা, এত রোদ আর গরমের মধ্যে কিন্তু এত বেশি ঘোরা হাঁটা একদমই ইম্পসিবল ব্যাপার। তারপর আমি ট্রাই করতেছি। একটু আগেই ব্যাক সাইডে তোমাদেরকে দেখাইলাম, ওইদিকে আর আমি যাই নাই। ওইদিকেও কিন্তু অনেক বড় ভবন আছে, মোটামুটি ওই পাশেও হচ্ছে এরিয়াটা খুব বড় সড়ো। এদিকে দেখো খুব সুন্দর ফুলের গাছ লাগায় রাখছে। তো কি কি ফুল আছে সেগুলো আমরা একটু পরে দেখব। এখন যাব হচ্ছে department এ, আগে department এর কাজটা শেষ করি। কিন্তু বিষয় হয়েছে এই গরমের মধ্যে আল্লাহ, পাঁচতলার উপরে উঠতেই আমার জানটা পুরো বাইরে হয়ে যায়। আমার অনেক কষ্ট লাগে সিঁড়ি দিয়ে উঠতে।
যাই হোক, এখন তো ঘরে বইসা থাকতে থাকতে অনেকটা মোটা হয়ে গেছি। কিন্তু যখন স্কুলে কলেজে অথবা মানে আমি ডিগ্রি করছিলাম, অনার্স করি নাই, তো ডিগ্রি আবার আমার করা হয়েছে আড়াই হাজার সরকারি সফর আলী কলেজে। আমি সফর আলী কলেজ নিয়েও একটা ভিডিও বানাবো, কিন্তু সেটা এখন না, আরও পরে। তো যাই হোক, তখন কিন্তু আমি অনেক চিকন ছিলাম, আর তখন হাঁটা চলা করতেও আমার অনেক মানে সুবিধা হইতো, অত কষ্ট হইতো না। এই যে দেখো, বকবক করতে করতে কিন্তু সিঁড়ি দিয়া তিনতলার উপরে ব্যবস্থাপনা বিভাগে চলে আসছি। আর এটা হচ্ছে এই অ্যাকাউন্টিং department, এটা হচ্ছে চারতলায়। তারপরে চলে আসছি পাঁচতলাতে, মানে যেখানে আমাদের department political since. একটু হচ্ছে পাঁচতলার উপর থেকে তোমাদেরকে দেখাই এরিয়াটা কীরকম লাগে দেখতে। হাই রে ফাঁকি, মানে কলেজের পর থেকে কি যে ফাঁকিবাজি পড়াশোনা করছি নিজেই কইতে পারবো না। যাই হোক, দুঃখের খেতার বালিশ কি আর কমু। এই মাস্টার্সে এডমিশন নেয়ার পরে আমার মনে হয় না যে আমি একদিনের জন্য মানে কোনো একটা ক্লাস আমার করা হয়েছে। সো ভাবলাম যে একটু ক্লাসের ভিতরে যাই, গিয়ে একটু বসি, কেমন লাগে। পরীক্ষায় পাশ করি বা ফেল করি, ক্লাস হোক বা না হোক, লাস্ট আজকের একটা দিন আমি ক্লাসের ভিতর ঢুকে বসতেছি, প্লাস হচ্ছে একটু ভিডিও বানাইতেছি। যদি আমি ফেল করি তাইলে এই ভিডিও দেখা আফসোসের আমার সীমা থাকবে না, অন্তত আফসোসটা তো করতে পারবো। কিন্তু ইনশাল্লাহ আশা করি একটু ভালোভাবে স্টাডি করবো আর পাশ করার চেষ্টা করব। আমার ভিডিও দেখা কথা শুনে কেউ আমার লজ্জা দিও না, ঠিক আছে? কারণ মানুষ তো পরীক্ষায় ফেল করতেই পারে, তাই না? রেজাল্ট খারাপ হইতেই পারে, একটা স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিকের কোনো কিছুই না। কিন্তু ভিউয়ার্স, তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেন পরীক্ষায় পাশ করি, আমাকে যেন আদু ভাই হইয়া থাকতে না হয়। তারপর দেখো department এর কাজ শেষ করে আমি নিচে চলে আসছি। উপরে এত দূর থেকে জার্নি করে আসতেও অবস্থা পুরো খারাপ হয়ে যায়, জানো না। তারপর দেখো এইদিকে কি সুন্দর ফুল হয়েছে, ফুলটা মনে হইতেছে যে একদম আমার দিকে তাকায় আছে। ইস, কি সুন্দর করে তাকায় আছে, পুরোই দেখতে আমার মতো না, আমি ফুলের মতো। হয়তো ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিন্তু কেউ স্কিপ কইরো না। আচ্ছা শোনো, এখন তোমাদেরকে একটা ফুলের সাথে পরিচয় করাই দেই। এই ফুলটার নাম হচ্ছে কেয়া ফুল। আমি এই ফুলটাকে কেয়া ফুল নামেই চিনে থাকি, তোমরা কে কি নামে চিনো জানি না, কমেন্টস করে জানাবা। এই যে লাল রঙের এই ফুলটার কথাই বলছিলাম, কেয়া ফুল বা তারকাটা ফুল নামে এই ফুলটাকে চিনি। ছোটবেলায় এই ফুল অনেক দেখছি, এখন আর দেখি না। এদিকে দেখো গেটের সামনেও কিন্তু একটা মামা ফুল নিয়ে দাঁড়ায় ছিল। এখানে narayanganj এ মানে কলেজের এখানে আসলে কিন্তু তোমরা ফুল পাবা। তারপর শহীদ মিনারে গেলেও ফুল পাবা। এটা হচ্ছে মেইন গেট তোলারাম কলেজে ঢুকার। তো রাস্তার এইদিকে কিছু লেখা ছিল, লেখাগুলো আমি পড়তে পড়তে যাচ্ছিলাম। এখনই আমি তোমাদেরকে শহীদ মিনারে নিয়ে যাব, তার আগে রাস্তাটা দেখাচ্ছিলাম। এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে, কারণ গাছ আছে অনেক বেশি, রোদ খুবই কম আর খুব সুন্দর বাতাস পাওয়া যায়। তার আগে হচ্ছে আমি একটু লেবুর শরবত খেয়ে নিচ্ছি ট্যাং দিয়ে, তাতে করে আমার মন প্রাণ দিল সব একদম ঠান্ডা হয়ে যাবে। এদিকে দেখো কলকি আইসক্রিম, তারপর হচ্ছে ফুচকা চটপটি সব কিছুই ছিল, কিন্তু আজকে তো আমি ফুচকা চটপটি খাবো না। এদিকে দেখো মেন রাস্তায় উঠে একটু হেঁটেই ডান পাশে কিন্তু narayanganj মহিলা কলেজ, আর এটা হচ্ছে রেল লাইন, আর একটু সামনেই হচ্ছে চাষাড়ার গোল চক্কর। আমি যেহেতু ওইখানে যাই নাই, সো একদম সামনের থেকে দেখাতে পারলাম না। যেটুকু সম্ভব ট্রাই করেছি আজকের ভিডিওতে দেখানোর জন্য। আর এটা হচ্ছে শহীদ মিনার। শহীদ মিনারে আইসা বৈশা আড্ডা দিতে অনেক ভাল লাগে, কারণ এখানে প্রচুর বাতাস আছে। এখানে বৈশা বৈশা ফুচকা চটপটি খাইতে অনেক বেশি ভাল লাগে, ঝালমুড়ি খাইতে অনেক ভাল লাগে। তারপরে এখানে অনেক ফুলও আছে। যাই হোক ভাইয়া, আমার প্রচুর খিদা লাগছিল, সেজন্য আজকে ফুচকা চটপটি না খায় আমি কাচ্চি খাইয়া নিলাম। যেহেতু এখন দুপুর টাইম, ফুচকা চটপটি খাইলে আমার পোষাইতো না, সেজন্য আমি কাচ্চি খাইছি। তারপর দেখো খাওয়া দাওয়া শেষ, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা, আর ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর যারা narayanganj থেকে দেখছো অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করবা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।